বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি একটি শক্তিশালী উপায় বলবো, যে উপায়টির মাধ্যমে আপনারা অনেক সমস্যা সমাধান করতে পারবেন। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। যদি ভিডিওটি স্কিপ দিয়ে দিয়ে দেখেন তো আপনারা কিছুই বুঝবেন না। এই জন্য ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেওয়ার চেষ্টা করবেন। আজকের যে উপায়টি দিব, আগে নিয়ম আগে আপনাদেরকে আমি বিস্তারিত বলে দেই, তারপরে আমি যে কিভাবে কি করবেন সেই নিয়মকানুন সব কিছু বলে দেবো। এই জন্য ভিডিওটি আপনারা না টেনে সম্পূর্ণ দেখবেন। আজকের যে উপায়টি দিব বন্ধুরা, আপনারা স্ক্রিনে দেখতেছেন এখানে কয়েকটি তাবিজ মাদুলি আছে। এই মাদুলিগুলো আসলে কোনো সাধারণ মাদুলি নয়, এগুলো সম্পূর্ণ আমার বানানো। আর বন্ধুরা, একটা জিনিস, এখানে বাতাস হচ্ছে বাইরে, বাইরে বাতাস হওয়ার কারণে হয়তো আপনার শব্দ আসতে পারে, তো সাউন্ড কোয়ালিটি একটু হয়তো খারাপ আসতে পারে। তো যাই হোক, এখন আজকের যে আপনারা মাদুলিগুলো দেখতেছেন, এই মাদুলিগুলো হলো অষ্টধাতুর মাদুলি। আপনারা জানেন, হয়তো অনেকে অবগত আছেন, এই অষ্টধাতুর মাদুলি যারা ব্যবহার করবে তাদের কি কি ফয়দা আছে। তো এই ফয়দাগুলো আগে আপনাদের মাঝে বলে দেই, তারপরে বিস্তারিত বলার চেষ্টা করব। প্রথমত আপনারা দেখেন, যাদের স্বপ্নদোষ হয়, ঘন ঘন স্বপ্নদোষ হয়, মেহরোগ আছে, প্রস্রাবের আগে পরে ক্ষয় হয় এবং পায়খানা করতে গেলে কুদ দিলে সেখানেও সাদা মারের মতন বের হয়ে যায় এবং দিন দিন শরীর স্বাস্থ্য শুকিয়ে যাচ্ছে, খেটখেটিয়া মিজাজ, কারোর সঙ্গে চলতে ফিরতে ভালো লাগে না, একাকিত্ব জীবনযাপন করতে ভালো লাগে। আপনি আপনার স্ত্রীর কাছে লজ্জিত, আপনার স্ত্রীর কাছে আপনি ছোট, স্ত্রীর কাছে ভয়ে যাইতে পারতেছেন না, কারো কাছে বলতে পারতেছেন না এবং আপনি সব কিছু নীরবে নীরবেই তিলে তিলে মরতেছেন এবং তিলে তিলে আপনি এটার সমস্যা সমাধান খুঁজতেছেন কিন্তু পাচ্ছেন না। তো আজকে বলা উপায়টি আপনাদের জন্য, আশা করি আপনারা উপকৃত হবেন। এছাড়া দেখা যাচ্ছে আপনি বেকারত্ব জীবনযাপন করছেন, আপনি বিভিন্ন জায়গায় চাকরির জন্য ঘুরছেন কিন্তু চাকরি আপনি কোনো মতনই পাচ্ছেন না, হওয়ার কাজটা আপনার হচ্ছে না, কাজে বাধা হচ্ছে, পরিবারে কারোর সাথে মিল নেই, বাইরে বন্ধু বান্ধবের কাছে গেলে বন্ধু বান্ধব আপনাকে পাত্তা দিতে চায় না, আপনার কোনো উপকারও করতে চায় না। তারপরে হলো আপনার আর্থিক দিক দিয়ে আপনি অনেক সমস্যায় ভুগতেছেন, একটা কঠিন জীবনযাপন আপনি করতেছেন যা কারো কাছে আপনি প্রকাশ করতে পারতেছেন না। তো এই যে আপনি কঠিন জীবনযাপন করতেছেন, তারপরে হলো দেখা যাচ্ছে অনেক ভাইয়েরা আছেন বিদেশে, বিদেশে হয়তো কফিলার যে আপনারা কফিল কফিলের যে কাজগুলো, সে কাজগুলো হয়তো আপনাকে কফিলে দিচ্ছে না, তো দেওয়ার কাজটা আপনাকে দিচ্ছে না, কাজে বাধা আসতেছে, চাকরি হওয়ার কথা আপনার হচ্ছে না, বাধা আসতেছে। হ্যাঁ, এরকম অনেক সমস্যার সমাধান আপনারা আজকে বলা উপায়টি থেকে পাবেন ইনশাল্লাহ। তো আজকের উপায়টি বন্ধুরা, আপনারা যেই মাদুলিগুলো দেখতেছেন এগুলো কোনো সাধারণ মাদুলি না, এগুলো সম্পূর্ণ বানানো মাদুলি। যদি আপনার প্রকৃতভাবে অরিজিনাল অরিজিনালভাবে আপনার কোনো স্বর্ণের দোকানের লোক থেকে থাকে বা আপনি অরিজিনাল দোকানের লোক হয়ে থাকেন, তাহলে আপনি আজকে বলা উপায়টি করতে পারবেন। তাছাড়া এগুলো সহজে কেউ করতে পারবেন না, কারণ অষ্ট ধাতুর তাবিজ সবাই ঠিকভাবে বানা দিবে না। এটা বলবে আপনাকে অষ্ট ধাতুর, কিন্তু অষ্ট ধাতুর এটা আপনাকে সহজে কেউ বানায় দিবে না। কেননা আজকের যেই উপায়টি, এটি বানানোর নিয়ম আছে, অবশ্যই নিয়ম আছে। ওই নিয়ম অনুযায়ী যদি বানান তাহলে অনেকগুলো, যেমন ব্যবসা বাণিজ্য আপনার ক্ষতি হচ্ছে, ব্যবসা বাণিজ্য আপনার কোনো সমস্যা সমাধান হচ্ছে না, আপনি অনেক জায়গায় কাজকর্ম করাইছেন, আর্থিক দিক দিয়ে অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছেন, ব্যবসা ঠিকভাবে চলতেছে না, শত্রু আপনার পিছনে লেগে আছে, একটার পর একটা ক্ষতি করতেছে, বান মারতেছে। আজকে বলা উপায়টির মাধ্যমে শত্রু আপনার এখানে পশমও ছিঁড়তে পারবে না এবং আপনার ব্যবসা বাণিজ্য দিন দিন উন্নতি হবে। আপনি যে কাজটায় হাত দেবেন সে কাজটাতে আল্লাহর রহমতে সফলতা অর্জন করতে পারবেন। এখন বন্ধুরা, এই সফলতা অর্জন করতে গেলে অবশ্যই তো আপনাকে কিছু না কিছু করতে হবে। যেমন আমি ব্রাহ্মণবাড়িয়া, হয়তো অনেকে চিনবেন, অনেকে চিনবেন না, নাম শুনছেন। ব্রাহ্মণবাড়িয়াতে আমি গেছিলাম, ক্যাপ্টেন তাজ, ক্যাপ্টেন তাজের চাচাতো ভাই, ওনারা একটা কাজ করে দিয়েছিলাম। ওরা জুয়া খেলতেছিল, জুয়া কারণ বাজার, ঢাকা কারণ বাজারে জুয়া খেলাইতো সবসময়। তো অনেক লস বান লস বান লস হয়ে গেছে। তো এখানে আমার এক আত্মীয়র মাধ্যমে পরিচিত হয়, পরে ওনার সন্ধান পাইলাম এবং উনি আমার কাছে আসলো। আসার পরে ওনার সঙ্গে আমার যে কথাগুলো হলো, বলছে আমি খুব অবস্থা খারাপ, আমার শত্রু অনেক, কয়েকবার জেলখানায় ঢুকছে এবং কয়েকবার কয়েকবার এই আর্থিক দিক দিয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে, এখন প্রায় নিঃস্ব। তো শেষ পর্যন্ত আমাকে অনুরোধ করলো যদি এরকম কোনো উপায় থাকে তো আমাকে দিবেন। তখন আমি কি করলাম, ওনাকে বললাম একটা হনুমানের পয়সা লাগবে, যদি হনুমানের পয়সা থাকে তাহলে এই কাজটি করলে আপনি একশো একশো জিতবেন। তো উনি তখন কি করলো, আমাকে একটা হনুমানের পয়সা উনি তো জোগাড় করতে পারলো না। তখন আমি একজন ইন্ডিয়ার লোকের কাছ থেকে হনুমানের পয়সা একটা অর্ডার করে নিয়ে আসলাম। তো ইন্ডিয়ানের যে হনুমান পয়সা সেটা নিয়ে আসার পরে এই কাজটি আমি চলে গেলাম ব্রাহ্মণবাড়িয়ার সলিমগঞ্জ এলাকায়। সেখানে গিয়ে বানিয়ার দোকানে ওদের ওদের পরিচিত দোকানদার, আবার এগুলো সবাই বানাই দিবে না, কারণ পয়সাটা দেখলে এটি বানাইতে চাইবে না। তো এই পয়সাটি আমি ওনার কাছ থেকে তাবিজ বানাই নিলাম দুইটা, এবং এটা মেশিনে ঢুকাইতেই চায় না, তারা ক্ষতি হবে এরকম করে কথা বলতেছে, কিন্তু পরিচিত দেখা আর এখানে কোনো কথা বলে নাই। এবং ওনার সাথে একটা কন্ট্যাক্ট হয়েছে, উনি ঠিক করে বানাই দিল দুইটা মাদুলি, দুইটা মাদুলি ওনাদেরকে দিয়ে দিলাম, দুজনে দুইটা। তো দুইটা নিয়ে খেলাইতে গেছে, আল্লাহর রহমতে প্রত্যেকটাতে ধরেন যে আপনার টেন পার্সেন্টের মধ্যে সেভেন্টি পার্সেন্ট ওনার কাজ হয়েছে, সেভেন্টি পার্সেন্ট উনি জিতছে। আল্লাহর রহমতে উনি মোটামুটি ভালোই ছিল এক পর্যায়ে, কিন্তু শেষ পর্যন্ত আবার যখন পুলিশে ওনারে ধাওয়া করছে, তাবিজটি ওনার হাত থেকে ছুটে পড়ে গেছে। এই ফুটে ছুটে পড়ে যাওয়াতেই ওনার এই জিনিসগুলো হারা যাওয়াতেই উনি তখন আর এই কাজগুলো আর করতে পারেনি। পরবর্তীতে আবার বানায় নিছে, আবার এখন মোটামুটি আছে। তো এগুলো কাজ করতে হলে বন্ধুরা সবাই বানায় দিবে না। এখানে যে এই যে মাদুলিগুলো দেখতেছেন, এই মাদুলিগুলো বানাইতে হলে অবশ্যই আপনার নিজস্ব পরিচিত লোক থাকতে হবে এবং আমাবস্যার দিন, আমাবস্যা চলাকালে যদি বানান তাহলে একশো একশো, এই যে যে কাজগুলোর কথা বললাম, যে সমস্যাগুলোর কথা বললাম, এগুলো একশো একশো হবে। এবং এখানে হনুমানের পয়সাও দিতে হবে, হনুমানের পয়সার একটু টুকরা হইলেও চলবে, সমস্যা নেই। দিয়ে ওগুলো দিয়ে আপনাকে বানাইতে হবে এই অষ্টধাতুর আংটিটা এবং এই বা এই মাদুলিটা। আপনাকে এই জিনিসটা যারা বানাবে তারা উলঙ্গ হয়ে বানাইতে হবে, উলঙ্গ ছাড়া এই কাজগুলো কখনোই হবে না। এরপরে উলঙ্গ হয়ে বানানো, বানানোর পরে এই জিনিসটা আপনি নিয়ে আসলেন, নিয়ে আসার পরে এই যে ভুজপাতা দেখতেছেন, ভুজপাতার মধ্যে তারপরে দেখতেছেন এখানে সামেরিন, সামেরিন শালসিলিং যেটাই বলেন না কেন, তো এই জিনিসটা আপনাদেরকে নিতে হবে। এটা ঘুলিয়ে আপনাকে এই ইয়ে ভুজপাত্রের মধ্যে, ভুজপাতের মধ্যে এই নামটি লিখতে হবে যেই ব্যক্তিকে এই তাবিজটি দিবেন এবং কী জন্য দিতেছেন এই নামগুলো উল্লেখ করতে হবে। ব্যবসার জন্য নাকি খেলার জন্য নাকি লটারির জন্য, যেটার জন্য হোক, এই জিনিসটি আপনাকে উল্লেখ করে ওখানে দিয়ে নাম পদবি দিয়ে সুন্দর করে এটাকে মম দিয়ে মুখটি আটকাই দিবেন। ছেলে হলে ডান হাতে দিবেন, মেয়ে হলে বাঁ হাতে দিবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তবে অবশ্যই এই তাবিজগুলো ন্যাংটা করে বানাইতে হবে। আর যদি ন্যাংটা করে না বানাইতে পারেন শনিবার মঙ্গলবার বানাই নেবেন। তবে বাস্তবভাবে আটটা থেকে নয়টা ধাতুর জিনিস মিশিয়ে তাবিজটা বানাইতে হবে, তাহলে কার্যকর একশোতে একশো হবে, নতুবা কিন্তু এতটা কাজ করবে না। তো বন্ধুরা বুঝতেছেন আসলে এই জিনিসটি কত খতরনাক এবং কত শক্তিশালী। আসলে আজকের ভিডিওটি সম্পূর্ণ আপনাদের উপকারের স্বার্থে আমি দিয়ে দিলাম, আশা করি আপনারা উপকৃত হবেন। তো বন্ধুরা আপনারা উপকৃত হলেই হবে না, আর দশজনের মাঝে ছাড়িয়ে দিবেন যেন যারা তারাও যেন জানতে পারে এবং তারাও যেন এই কাজটি করে সফলতা পায়। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।